আসসালামু আলাইকুম, আমি Fatema zahan চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছেন চলে গিয়েছিলাম শরীফ পার্কে। শরীফ পার্কে অনেকে গেলেও আমি কিন্তু এই প্রথমবার গিয়েছিলাম। তো প্রথমের বাহিরের ডিজাইনটি আমার কাছে এত ভালো লাগতেছিল, ভিতরে ঢুকতে তো আরো ভালো লাগে। ভিতরে এত বড় একটা পার্ক, আসলে আপনি ফুটবল খেললেও শেষ হবে না। সো আমার কাছে তো পার্কটা অনেক ভালো লাগছে। ঢুকতে না ঢুকতেই মন মাইন্ড সবকিছুই ফ্রেশ হয়ে গেছে। প্রথমে কিছুটা অবাক হলেও পরে কিন্তু আমার বেশ ভালো লেগেছে, কারণ ঢাকার ভিতর এত সুন্দর একটা জায়গায় পার্ক যেখানে কিনা জনবল খুবই কম। সো এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, কারণ ঢাকার কোথাও ঘুরতে গিয়ে শান্তি নাই, একে তো হচ্ছে যানজট, তার উপর হচ্ছে প্রচন্ড পরিমাণে ভিড়। সো যাই হোক, আমরা পার্কটা ফাঁকা পেয়েছি। কেরানীগঞ্জের ভিতর আপনারা এই পার্কটা পেয়ে যাবেন। এখানে যাদেরকে আপনাদের দেখালাম তারা সব আমাদের টিম মেম্বার। তো টিম মেম্বার নিয়ে আমরা চলে গেছিলাম। পার্কটা আসলে আমার কাছে এত ভালো লাগতেছিল, একে তো হচ্ছে বিশাল বড়, এখানে কিন্তু এক একটা হাউস আছে, সুইমিং পুল আছে এবং আরেকটা সুইমিং পুল তৈরি করতেছে। সো যারা আসলে ভয় পায় না তারা কিন্তু বিভিন্ন ধরনের রাইডে উঠতে পারবে। এবং হচ্ছে এই যে জম্বি হাউসটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আপনারা টিকিট কেটে ঢুকে যেতে পারবেন। তো এই জিনিসটাতে আমি অনেক আগে একবার উঠছিলাম, খুবই ভয় ভয় ছিল। সো যাই হোক, সবকিছু দেখতেই আসলে সুন্দর, কারণ আমার হার্ট এমনি দুর্বল, আর এগুলো উঠলে আমি ওইখানেই দুর্বল হয়ে ঠেস মারে টুস হয়ে যাব। আপনারা যারা আসতে চান তারা কিন্তু খুব সহজেই কেরানীগঞ্জে এই শরীফ পার্কে চলে আসতে পারবেন। এটার এন্ট্রি ফি আগে ছিল 100 টাকা, এখন কিন্তু মাত্র 50 টাকায়। 50 টাকা আপনারা কিন্তু খুব সুন্দর পরিবেশ পাবেন এবং ছবি থেকে টিকটক করার জন্য, ভিডিও করার জন্য বেস্ট একটা জায়গা। সো আপনারা যারা যারা এখনো আসেননি তারা চলে আসবেন। রাত্রেবেলা কিন্তু এটা আরো বেশি সুন্দর লাগে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা রাত 10টা পর্যন্ত খোলা। আরেকটা মজার বিষয় হচ্ছে এত বড় খোলামেলা জায়গা, এখানে কিন্তু আপনারা বিয়ের প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য বুকিং করতে পারবেন। এবং এখানে কিন্তু বুফে সিস্টেম, তো সবকিছু মিলে আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে এবং সবকিছু থেকেই পার্কটা খুবই সুন্দর। সো যারা যারা এখানে চলে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। কেরানীগঞ্জ এসে পোড়া রুটি আর চা খাবো না তা কি আর হয়। আর আজকের ট্রিটটা ছিল আমাদের আবির ভাইয়ের পক্ষ থেকে। সো আবির ভাইয়ের বন্ধুর দোকান ছিল এবং এইখানকার চা আর পোড়া রুটি নাকি খুবই বিখ্যাত। সো টেস্ট করে দেখা যাক আসলে এটা কেন বিখ্যাত। অনেক আগে আমি বাসায় একবার ট্রাই করেছিলাম, আমার কাছে কিন্তু পোড়া রুটি আর চাটা খেতে বেশ ভালো লাগে। সো এইখানের ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, চিনি দিচ্ছে, দুধ দিচ্ছে, প্লাস হচ্ছে পোড়াচ্ছে, তো এই জিনিসগুলো খুব ভালো লাগতেছে। আর সবচেয়ে বেশি পছন্দ সেটা হচ্ছে আমার চা। চা মানেই হচ্ছে আমি, আমি মানেই চা। তো চায়ের সাথে যখন হচ্ছে মালাইটা দিচ্ছিল, এটা কিন্তু খুব কড়া লিকার দিয়েছিল এবং এখান থেকে মালাইটা তুলে দিচ্ছিল। তো এই জিনিসটা আমার অনেক ভালো লাগতেছিল এবং কতক্ষণে আমি আসলে এটা ট্রাই করব সেটার জন্য আমি বসেছিলাম। সো মাটির কাপে চা আর পোড়া রুটি খেতে কিন্তু বেশ মজা লাগবে। ছোটখাটোর ভিতর দোকানটা কিন্তু খুবই সুন্দর এবং এইখানে আমার কাছে ভালো লাগছে মাটির বোতলে হচ্ছে পানিটা খুব ঠান্ডা থাকে। সো আমি আপনাদেরকে এই জন্যই দেখালাম, ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগছে। সো সবাই আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম এবং এখানে কিন্তু প্রচন্ড ভিড় থাকে এবং এনিহাও আমরা সেই ভিড়টা পাই নাই। ওনার চা আর পোড়া রুটিটা আসলেই বেশ মজা। সো আপনারা আসলে কিন্তু এই দোকানটাতে আসতে পারেন, এটা হচ্ছে আড্ডা পয়েন্ট। সো আপনারা যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোথায় কোথায় পোড়া রুটি পাওয়া যায় অবশ্যই কমেন্টে জানাবেন।